ভালোবাসার আলো আঁধার।
অর্ক ভাইয়া, তোমরা তো এলে না, কেক কাটার সময় হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি আসো।
আজকে আমরা আসছি না নূপুর।
আসছি না মানে কেন?
মামামের সাথে আমি আরেকটা দাওয়াতে যাব।
তা প্রশ্ন উত্তর পর্ব কখন শুরু করবেন? নন্দিনী আসার পর?
নন্দিনী এলেই না হয় শুনি।
হ্যাঁ।
আপনার তো তাতে আপত্তি নাই?
না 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 না।
নূপুর, নূপুর, এই যে আমার লক্ষ্মী মাটা এখানে কি করছে? তুমি এখানে লুকিয়ে আছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজছি। দেখি চেহারা দেখি, দেখি মা, আজকে না তোমার জন্মদিন। উঠো। কি ব্যাপার মা, কাঁদছো কেন তুমি?
শেষ পর্যন্ত আম্মুর কথাই ঠিক হলো। তুমি আমাকে মিথ্যা আশা দিয়েছো, আমি যা চাই তুমি সেটা দিতে পারলে না।
মা, সবার সব চাওয়া সবসময় পূরণ হয় না।
আমার তো কোনো চাওয়াই পূরণ হয় না।
আজ তোমার জন্মদিন, তোমার জন্য এই বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে। কি সুন্দর তোমার ফেভারিট কেক আনা হয়েছে, এত খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা হয়েছে। তুমি যদি আজকে মন খারাপ করে থাকো তাহলে কি চলবে?
চাই না আমার কেক, আমি যা চাই কেউ দিতে পারেনি সেটা, আম্মুও না তুমিও না।
কে বলেছে আমি পারবো না? আমি এখন যাব অর্ককে নিয়ে, তারপরে আসবো। কিন্তু তোমার এখন আমার সাথে হাসি মুখে কেক কাটতে যেতে হবে, ঠিক আছে? সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
অর্ক ভাইয়াকে তুমি আনতে পারবে না নতুন মা।
নতুন মা যখন বলেছে অর্ক আসবে, অর্ক আসলেই আসবে।
আসবে না। অর্ক ভাইয়ার সাথে আমার কথা হলো, অর্ক ভাইয়ারা অন্য কোথাও দাওয়াত খেতে গেছে। আমার সাথে সবসময় এরকম হয়েই আসছে, আমার কোনো চাওয়া পূরণ হয় না। যখন আব্বু বাড়ি ছেড়ে চলে গিয়েছিল তখন সবাই বলেছে আমাকে নিয়ে যাবে আব্বুর কাছে, কিন্তু কেউ আমাকে নিয়ে যায়নি আব্বুর কাছে। সবাই আমাকে মিথ্যা আশা দিয়েছে, তুমিও দিচ্ছ।
জ্যোতি,
দাদু ভাই, দাদু ভাই।
দাদিকে বলে দাও আমি কেক কাটবো না।
দেখি আসেন। এমন কথা বলে না মা। শোনেন, আজ না আপনার জন্মদিন, আপনি যদি কেক না কাটেন এ বাড়ির সবার মন খারাপ হবে, সেটা কি উচিত হবে?
জন্মদিনে সবাই কেক কাটে নিজের চাওয়া পূরণ করার জন্য, আমার তো কোনো চাওয়াই পূরণই হয় না।
সব প্রশ্নের উত্তর নিয়ে এসেছেন তো?
জি, এনেছি। তবে শুধু প্রশ্নের উত্তর নয়, আমি সারপ্রাইজও নিয়ে এসেছি।
সারপ্রাইজ?
জি, সারপ্রাইজ। আপনাদেরকে আমি আজ এমন কিছু শোনাবো যার কথা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি, আর সেটা নন্দিনীকে নিয়ে। নন্দিনী,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নন্দিনী এসো, এসো নন্দিনী।
জ্যোতি, জ্যোতি, আরে কতক্ষণ কেক নিয়ে বসে থাকবো? দাদু ভাই, দাদু ভাই।
আম্মা, আমি না হয় গিয়ে একটু দেখে আসি।
কি ব্যাপার জ্যোতি, নূপুর কোথায়?
যেতে হবে না।
কি ব্যাপার জ্যোতি, যেতে হবে না মানে? নূপুর কোথায়? ওকে যে দেখছি না।
বাবা, নূপুর কেক কাটবে না।
কি? কেন, কি হয়েছে ওর?
যা হবার না তাই হয়েছে আম্মা।
আজ দাদা ভাইয়ের জন্মদিন, ও কেক কাটবে না, এ কেমন কথা? ওকে কেউ বকেছে টোকেছে নাকি?
কেউ বকেনি আব্বা, আমার মেয়েটাকে মিথ্যে আশ্বাস দেওয়া হয়েছে এবং সেটা করেছে আপনাদের এই জ্যোতি। তাই আজকে এই জন্মদিনের দিন আমার মেয়েটা মন খারাপ করে ওর ঘরে বসে আছে। এর আগে কোনোদিন এই জন্মদিনের দিন এরকম কোনো কিছু ঘটেছে আম্মা? আপনি দেখেছেন কখনো?
আমি তো কিছুই বুঝতে পারছি না জ্যোতি, কি হয়েছে?
বলার মতো মুখ তো নেই আম্মা। আপনার কথা ও অমান্য করেছে না? যে নন্দিনী আপনাকে বারবার অপমান করেছে, সেই নন্দিনী আর নন্দিনীর ছেলে অর্ককে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার আশ্বাস দিয়েছে এই জ্যোতি নূপুরকে। এই হলো ওর উপরে আস্থার প্রতিদান আম্মা, বুঝতে পেরেছেন আপনি? নূপুর এইটুকু মেয়ে আম্মা, ও কি বোঝে বলেন তো? নূপুর চেয়েছে তার জন্মদিনের গিফট হিসেবে অর্ককে। এই বলা মাত্র কি করলো জ্যোতি? উঠে পড়ে লাগলো নন্দিনী আর অর্ককে এই বাড়িতে নিয়ে আসতে। কি কি যেন বলে, নূপুরের গিফট অর্ক। উফ, শুধু কি তাই আম্মা, কাউকে কিছু না জানিয়ে, আপনাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে ওই নন্দিনীর সাথে সে দেখাও করে এসেছে।
আরজু যা বলছে তা কি সব সত্যি জ্যোতি?
যে চুরি করে আম্মা, সে কি বলবে আমি চোর? বলেন আম্মা।
আচ্ছা জ্যোতি, এত কিছুর পরেও তুমি নন্দিনীকে ডাকতে গিয়েছিলে কোন সাহসে? হ্যাঁ,
আম্মা, ও তো ইচ্ছে করে যায়নি, নূপুর চেয়েছিল তাই।
তুই চুপ কর।
তুই এর মধ্যে কথা বলবি না। জ্যোতির সাথে যা বোঝাপড়া আমি করব।
এসো নন্দিনী, এসো। আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমাকে নিয়ে অনেক কথা বলার আছে জানো।
যা বলার তাড়াতাড়ি বলুন, আমার হাতে সময় বেশি নেই।
কি বলছো ভাবি? আজকে তোমাকে যেতে দিচ্ছে না, আমাদের সাথে ডিনার করবে, তারপর জম্পেশ আড্ডা দিব, তারপর তুমি যাও।
ফারহান, একটা ভুল হয়ে গেছে, আমার হাতে সময় বেশি নেই, আমাকে যেতে হবে।
কেন, কি হয়েছে?
আসলে ভুলটা আমারই হয়েছে। একই সময়ে অর্কের দাদা বাড়িতে একটা দাওয়াত পড়ে গেছে, অর্ক সেখানে যাবে। আমি অনেক বুঝিয়ে।
তুমি নিশ্চয়ই ওখানে যাবে নন্দিনী?
হ্যাঁ।
বুঝলাম, কিন্তু তোমার কাছে কোনটা বড়?
আমার কাছে
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার ছেলেই বড়। ওর সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। ক্ষমা করবেন, আমি এখন অর্কের দাদা বাড়িতে যাব।
এখনই চলে যাবে নন্দিনী? আমি না সবাইকে একটা জিনিস শোনাতে চাইছিলাম, আমার মনে হয় সেটা তোমার শোনা দরকার। খুব বেশি সময় লাগবে না। আর আমার মনে হয় জিনিসটা সবাই শোনার আগে তোমার শোনা উচিত। না না শোনো, বেশি সময় লাগবে না, বড় জোর 2 minute please. Okay, wait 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 wait. Excuse me. দেখি দেখি দেখি। হ্যাঁ, পুতুল বানাবার কথা ছিল, সেটা অপূর্বকে, তাই না? তুমি অপূর্বকে হাতির পুতুল বানাওনি?
হ্যাঁ বানিয়েছি, কিন্তু
জানি জানি তো আমি নন্দিনী, সেটাও জানি।
আর তাই কি করতে হয়েছে তোমাকে? ভালোবাসার অভিনয় করতে হয়েছে। কি করতে হয়েছে না ভালোবাসার অভিনয়? শুনতে থাকো না, এত অস্থির হবার কিছু নেই।
আমাকে ভালোবাসার অভিনয়টা করতে হয়েছে
এবং এখনো ভালোবাসার অভিনয় করছো। কি এটাও তো ঠিক বললাম নাকি? কিন্তু ভালো তো তুমি অপূর্বকে কখনোই বাসোনি, বেসেছো কি?
আমি অপূর্বকে কখনোই ভালোবাসিনি।
তাহলে কেন অপূর্বকে বিয়ে করছো নন্দিনী?
ও হ্যাঁ,
40% শেয়ার। অপূর্বকে বিয়ে করলে 40% শেয়ার তোমার নিজের নামে হবে।
কি ব্যাপার, হচ্ছেটা কি?
ওয়েট, কি নন্দিনী, কথা কেন বলছো না? আমি ঠিক বলেছি তো?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, কিন্তু আমি তো আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও আমার খুব ভালোভাবে মনে আছে। 50% শেয়ার তোমাকে দেবার কথা ছিল। আপনি আমার শর্তের কথা মনে আছে তো? নাকি সবাইকে সারপ্রাইজটা শুনিয়ে দেব?
ক্ষমা করবেন, আমাকে এক্ষুনি যেতে হবে। চল।
ওহো নন্দিনী, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি। I Nandini, sorry, excuse me, Nandini, Nandini.
বুঝলাম না কি শোনালো।
যাই শোনাক, সেটা ভালো কিছু ছিল না। তার মানে রাইসা আমার কাছে প্রশ্নের উত্তর দিতে আসে, এসেছিল নন্দিনীকে কিছু একটা শোনাতে। কিন্তু কি সেটা? সেটা শুনে নন্দিনীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। রাইসা কি নন্দিনীকে ফাঁদে ফেলছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
I Nandini, আরে আরে নন্দিনী, তুমি তুমি এত ছোট একটা বাচ্চাকে এভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ কেন? ওর কষ্ট হচ্ছে তো। আমি তোমাদেরকে লিফট দিচ্ছি।
আপনার মতো মানুষের লিফট আমি নেব, সেটা আপনি ভাবলেন কি করে?
তুমি আমাকে যতটা খারাপ ভাবছো আমি কিন্তু অতটা খারাপ নই। আর খারাপ হলে কি করতাম? তোমার ওই মধুর কণ্ঠ, মানে সুমধুর কণ্ঠস্বর আমি সবাইকে শুনিয়ে দিতাম। তোমার স্বপ্নের বিয়ে ভেঙে চুরমার হয়ে যেত, তাই না? আমি কি তা করেছি? করিনি। তাহলে কেন এত রাগ করছো? তুমি কি ভেবেছো আমি এগুলো ওদেরকে শুনিয়ে দিতাম? কখনো না। আমি তো শুধু তোমাকে মনে করিয়ে দিতে চেয়েছি তুমি আসলে কি।
কেন গিয়েছিলে জ্যোতি? যে নন্দিনী তোমার সামনে আমাকে অপমান করেছে তাকে তুমি আনতে গেলে কেন?
আমি শুধু নূপুরের কথা ভেবে আম্মা।
তোমাকে শুধু নূপুরের কথা ভাবতে বলা হয়নি, তোমাকে ভাবতে বলা হয়েছে এই বাড়ির সব মানুষগুলোর কথা।
কোথায় তোমরা?
আমরা আছি ম্যাডাম।
কাজ আছে আজ রাতে।
আমি একটা ভুল মানুষকে দায়িত্ব দিয়েছি, জ্যোতি তার দায়িত্ব ঠিক মতো পালন করতে পারেনি। জ্যোতি ভুল করেছে।